একটা অনেক দর্শক নিয়ে আজ অনুষ্ঠান শুরু করলাম। ধন্যবাদ জানাই আজকের দেশপ্রাণ তরুণ সংঘের মতো জনপ্রিয় একটি ঐতিহ্যশালী ক্লাব, সংঘ, প্রতিষ্ঠান যেটাই বলি না কেন, আজ বলভদ্রপুরের ঐতিহ্য, কালচার আর কৃষ্টিকে যারা মাথায় নিয়ে আজ অনুষ্ঠানটা এগিয়ে চলেছে মন কেন্দ্র করে, সেই দেশপ্রাণ তরুণ সংঘের অনেক দর্শক যে কজন রয়েছে, একটু জোরে হাতে তালির আওয়াজ হবে সবাই। দেশপ্রাণ তরুণ সংঘের মতো জনপ্রিয় একটি ঐতিহ্যশালী ক্লাব, সংঘ, প্রতিষ্ঠান যেটাই বলি না কেন, আজ বলভদ্রপুরের ঐতিহ্য, কালচার আর চেনা মানুষের ভিড়ে যারা মাথায় নিয়ে আজ আমাদের কাছে ভালোবাসা এগিয়ে চলেছে মন কেন্দ্র করে আনন্দের দিন। দেশপ্রাণ তরুণ সংঘের অনেক দর্শক যে কজন রয়েছে, দেশ মাটি জোরে হাতে তালির আওয়াজ হবে সবাই। ইন্ডিয়ান আর্মি ধন্যবাদ।
শুরু করে
প্রত্যেকটা মানুষের অনেকেই চেনা, অনেকে থেকে চেনা মানুষের ভিড়ে যারা মাথায় নিয়ে আজ আমাদের কাছে ভালোবাসা এগিয়ে অসাধারণ একটি ক্লাবের নাম, সত্যি বলছি মন থেকে।
আজ বলভদ্রপুরের ঐতিহ্য, কালচার আর
এই একটা ছোট্ট লাইন আপনাদের জন্য। স্বপ্নের মাঝে ভালোবাসা তাই দিনগুলো আজও কেটে যায়। সামনে রবীন্দ্র জয়ন্তী মানেই 25শে বৈশাখ, রবি ঠাকুরের জন্মদিনের শুভেচ্ছা বার্তা জানাই। বলভদ্রপুর চেনা গ্রামটাই চেনা ছবিতাই আঁকি, দেশপ্রাণ তরুণ সংঘ মানেই দেশ উৎসব ভালোবাসা। আজ মাটির আঙিনায় সভ্য সমাজের চিঠি লিখি। ধন্য এদেশ, ধন্য মাটি, ধন্য ভালোবাসা। আজ জঙ্গি হামলায় নাশকতার ছক, ভারতবর্ষের একটা চিঠি লেখা। সিঁদুর তাই প্রথম ভালোবাসার, পাকিস্তানকে জবাব দেওয়া। তাই দেশপ্রাণ তরুণ সংঘ ভালোবাসা দেওয়া নেওয়া। এই মাটি তাই বীরসিংহ বিদ্যাসাগর জানে, এই মাটি তাই মাতঙ্গিনী প্রথম শহীদ প্রথম কপাল জানে। ধন্য এদেশ, ধন্য মাটি, ক্ষুদিরামেরই জয়, বীর শহীদদের বিপ্লবী তাই স্বপ্ন দেখি দেশপ্রাণের জন্য। হাতের তালি রয়, হাতের তালি রয়, হাতের তালি রয়, হাতের তালি রয়। Thank you দাদা। ওই চংটা বন্ধ করো, ওই মাইক্রোফোন চংটা বন্ধ। তো চলুন একদম অনুষ্ঠান শুরুর পূর্বে শুধু একটা আওয়াজ শুনতে চাই, ভারত মাতা কি। সত্যি বলছি, এই আওয়াজটা আমাদের আবেগ, এই আওয়াজটা আমাদের ভালোবাসা। আর যিনি আউটপুটে রয়েছেন দাদা, আপনার কাছে বারবার রিকোয়েস্ট করছি, ওই চংটা ডিস্টার্ব করছে। আমি তো আগেও বলেছি দাদা, হ্যাঁ রিকোয়েস্ট করছি। হ্যালো হ্যালো চেক। চলুন শুরু করলাম অনুষ্ঠান আপনাদের সবার জন্য। কথা আর ভালোবাসার সুরে আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে থাকবো আজকের 3.5 ঘন্টা। যতটা সময় আপনারা এগিয়ে নিয়ে যাবেন অনুষ্ঠানটা, ততটা সময় আপনাদের সঙ্গে থাকার দায়িত্ব, ভালোবাসার দায়িত্ব আমাদের। তাই আমার আউটপুট সাউন্ড সিস্টেমকে ধন্যবাদ জানাই, ইনপুট আমাদের ইউকে সাউন্ড সিস্টেম অপারেটর মামা ধন্যবাদ জানাই, আজকের স্ট্রাকচার stage লাইট সহযোগে এলইডি স্ক্রিন যারা রয়েছেন live অনুষ্ঠান সম্প্রচারের জন্য, তাদের একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি নাইট ব্ল্যাক ডায়মন্ড অর্কেস্ট্রার। আর অনুষ্ঠানের প্রথম আপনাদের সবার জন্য মঞ্চে নিয়ে আসবো আজকের প্রথম dance sequence western dance troupe from Kolkata, night black ডায়মন্ডের সব থেকে জনপ্রিয় ট্রুপ, দেবাদিদেব মহাদেবের একটা গান দিয়ে আজ মায়ের রাতুল চরণে আমরা শ্রদ্ধাঞ্জলি অঞ্জলি জানাতে চাই নাইট ব্ল্যাক ডায়মন্ডের পক্ষ থেকে। তাই মঞ্চে ওয়েস্টার্ন ডান্স ট্রুপকে আসার জন্য রিকোয়েস্ট করব। লাইট অফ করো।
हर हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं।
सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि।
सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि।
हर हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव।
Shiva Shiva Shankara Hara Hara Shankara Jaya Jaya Shankara దిగిరారా ప్రియ తాండవ శంకర ప్రకట శుభంకర ప్రళయ భయంకర దిగిరారా. శివ శివ శంకర హర హర శంకర జయ జయ శంకర దిగిరారా ప్రియ తాండవ శంకర ప్రకట శుభంకర ప్రళయ భయంకర దిగిరారా. ఓం పరమేశ్వర పర ఓం నిఖిలేశ్వర హర ఓం జీవేశ్వరేశ్వర కనరారా. ఓం మంత్రేశ్వర స్వర ఓం యంత్రేశ్వర స్థిర ఓం తంత్రేశ్వర వర నావేరా. శివ శివ శంకర హర హర శంకర జయ జయ శంకర దిగిరారా ప్రియ తాండవ శంకర ప్రకట శుభంకర ప్రళయ భయంకర దిగిరారా.
जटाटवी गलज्जल प्रवाह पावितस्थले गले विलम्ब लम्बिताम्बुजङ्ग तुङ्ग मालिकां टमट्टमट्टमट्टमन्निनादवड्डमर्वयं चकार चण्ड ताण्डवं तनोतु नः शिव।
हर हर शिव शंकर नीलकंठ गंगाधर आए शरणम तिहारे। ज्ञान ऐसा विशाल बैठे हो मृगनैन छाए माथे चंद्र विराजे।
तना ना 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 तना ना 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 तना ना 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 तना ना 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 तना ना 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 तना ना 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 ना। जटाकटाह सभ्रम भ्रमन्निलिम्ब निर्झरी विलोल वीचि वल्लरी विराजमान मूर्धनि धगद् धगद् धगज्ज्वलल्ललाट पट्ट पावके किशोर चन्द्रशेखरे रति प्रतिक्षणं मम।
धराधरेन्द्र नंदिनी विलास बंधु बंधुरा स्फुरद्दिगंत संतति प्रमोद मान मानसे कृपा कटाक्ष धोरणी निरुद्ध दुर्धरापदि क्वचिद्दिगंबरे मनो विनोद में तु वस्तुनि।
जटाभुजङ्ग पिङ्गला स्फुरत्फणामणि प्रभा कदम्ब कुङ्कुमाधवा प्रलिप्त दिग्वधूमुखे मदान सिन्दूर स्फुरत्वगुत्तरीय मे दुरे मनो विनोद भर्जितं बिभर्तु भूत भर।
हर हर शिव शंकर मधुकंठ महिमाधर तीनों लोकों के स्वामी मन की हर दशा को आप जानते हो शिव शिव दाता सर्व ज्ञानी। ओम नमः शिवाय ओम नमः शिवाय ओम।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হ্যালো, তো চলুন একদম আমরা বাঙালি কৃষ্টি সংস্কৃত কালচারকে মাথায় নিয়েই আজ প্রথম নিবেদন আপনাদের জন্য। শিব তাণ্ডব দিয়ে শুরু করলেও আজ একদম আমরা 24শে বৈশাখের পদার্পণে দাঁড়িয়ে রয়েছি। আগামীকাল 25শে বৈশাখ। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 1268 সাল 25শে বৈশাখ জোড়াসাঁকোয় আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন। আর ইংরাজির 1861 7ই মে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জোড়াসাঁকোতে জন্মগ্রহণ করেন। অনেকগুলো বছর পেরিয়েও আমরা একইভাবে আমাদের প্রভাম প্রতিম ভালোবাসার যিনি ভারতবর্ষকে, পৃথিবীকে, মানুষকে চিনিয়েছেন, সেই কবিগুরুর জন্ম জয়ন্তী কাল স্কুল, ক্লাব সমস্ত জায়গায় পালন করব। আর তেমনই একদিকে আবার উচ্ছৃঙ্খলতা, ভালোবাসা আর নিপীড়নের জন্য আমরা এগিয়ে রাখবো আমার ভারতকে, কারণ এই ভারতবর্ষের ছত্রছায়ায় আমরা বেঁচে রয়েছি। যাদের জন্য ভালো রয়েছি তারা ইন্ডিয়ান আর্মি, বিএসএফ, সিআরপিএফ। কারণ আমরা সবাই জানি, খবরের চ্যানেলে আমরা সবাই অবগত যে সিঁদুর 2 শুরু হয়েছে, সিঁদুর 1 তো চলে গেছে। 26 জন মায়ের মাথার সিঁদুরের প্রতিকার প্রতিদান ইন্ডিয়ান আর্মি নিয়েছেন। ঠিক আজ থেকে সিঁদুর 2 শুরু হয়েছে। একদম 9টা মিসাইল আর 3টে পাকিস্তানের যুদ্ধ বিমানকে ধ্বংস করেছে আমাদের ইন্ডিয়া এয়ারলাইন্স। তাই সত্যি বলছি মন থেকে, আমরা ভারতবাসী হিসাবে আজ গর্ববোধ যতটা করছি, মঞ্চের উপর দাঁড়িয়ে ঠিক একটা সঙ্গের জন্য আরও বেশি গর্ববোধ করছি, দেশপ্রাণ তরুণ সংঘ। তাদের অসাধারণ একটা সিস্টেম, কালচারের ব্যবস্থাপনায় আমরা দাঁড়িয়ে রয়েছি। তাদের জন্য একবার জোরে হাতের তালি শুনবো আপনাদের সবার কাছ থেকে। তাই চলুন একদম মঞ্চে নিয়ে আসবো আজকের প্রথম সঙ্গীতের আসরে, যার প্রথম গানটাই অবশ্যই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চরণে শ্রদ্ধাঞ্জলি দিয়ে আমরা অনুষ্ঠান শুরু করব। তাই মঞ্চে নিয়ে আসবো আজকের এই মুহূর্তের ইউটিউবের সবথেকে জনপ্রিয় সেন্সার, KOLKATA র সবথেকে জনপ্রিয় সঙ্গীত শিল্পী, সিটিভিএন আকাশ 8 রূপসী বাংলা চ্যানেলের সবথেকে জনপ্রিয় চেনা মুখ আপনাদের সকলের কাছে, দূরদর্শন খ্যাত সোনালী দিকে। তাই চলুন একবার দিদির জন্য একটু জোরে হাতের তালি চাইবো আপনাদের সকলের কাছ থেকে। মঞ্চে প্লিজ welcome জনপ্রিয় সঙ্গীত শিল্পী সোনালী দি।
Hello check. অবশ্যই রবীন্দ্রসঙ্গীত আজ দেওয়ার জন্য মাধুর্য আর ভালোবাসা দেশপ্রাণ তরুণ সংঘের প্রত্যেকটা কমিটির মেম্বারের অক্লান্ত পরিশ্রমের ফসল। কাল উদযাপনের আগেই আমরা এই গানটা দিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। অনেক নাচানাচির গান, অনেক ভালোবাসার গান, অনেক সুন্দর সুন্দর গান নিয়ে আজকের ডালিটা সাজিয়েছি আপনাদের জন্য। শুধু আসার অপেক্ষা। কেউ রজনীগন্ধা, কেউ বা গোলাপ, কেউ বা ভালোবাসার কিছু গন্ধর সুবাস নিয়ে মঞ্চের সামনে আসবেন। প্রথম গানটার অঞ্জলি কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চরণে। মঞ্চে প্লিজ welcome সোনালিদি।
Hello, check, check, hello, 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 check, check, hello, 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 check. তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে, যাও তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে, যাও আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো। আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো। আমার পরানো যাহা চাই তোমা ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো। আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো। আমার পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো। আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো। আমার পরানো যাহা চাই। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আমি তোমার বিরহে রহি বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস। যদি আরো কারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, যদি আরো কারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন আমি যত দুঃখ পাই গো, আমারও পরাণ যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরাণ যাহা চায়। তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরাণ যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরাণ যাহা চায়, আমারও পরাণ যাহা চায়, আমার পরাণ যাহা চায়। Thank you so much, thank you. তো এখানে উপস্থিত যারা যারা রয়েছেন সকলকে জানাই আমি সোনালি, আমার তরফ থেকে এবং আমাদের এই ব্যান্ড নাইট ব্ল্যাক ডায়মন্ড অর্কেস্ট্রারের তরফ থেকে।